আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও দেখেন রেকর্ড ভঙ্গ করার জন্য আরেকটা ঝাল বস্তা চলে আসছে। এই দেখেন, ওরে মাশাআল্লাহ, এগুলা কি?
Original Dubai cherry.
এইগুলা অরিজিনাল দুবাই চেরি, যেটা হচ্ছে আপনারা বোরকা নিচ্ছেন একটু থলথলে ভাব। দুবাই চেরির মধ্যে যারা টু পিস পছন্দ করেন তাদের জন্য দেখেন কি জিনিস নিয়ে আসলাম। এগুলার কথা বলে দেই একটু, এগুলা মার্কেট প্রাইসের সাথে যদি কম্পেয়ার করতে যান একদম 1500 টাকা, একদম 1500 টাকা দিয়ে কিনতে হবে।
হুম,
বাট আমাদের থেকে কিনতে গেলে ফিক্সড অ্যান্ড বাটার রেট, হ্যাঁ ফিক্সড অ্যান্ড বাটার রেট। এগুলার বডি সাইজ আছে, বাবা ঘায়ে ধরো ঘায়ে, এটার বডি সাইজ আছে, গায়ের বডি সাইজ কত?
গায়ে ধরো বাবা, গায়ে ধরো। এই যে না, বডি সাইজ তোমার 38 থেকে 44 বলে দাও।
46 লাখ, 38 থেকে 44, যার যত বডি সাইজ বলতে হবে, না বললে কিন্তু দিতে পারবো না।
আমি একজনের কাছে বিক্রি করে দিতে পারবো, তোমার এই যা দেবে তার চেয়ে বেশি।
আমি একজনের কাছে বেচবো না, এক ভুল করছো পরশু দিন আমি কিছু কই নাই, আর কিন্তু খবরদার একজনের কাছে বেচবো না।
একটু কাছের থেকে দেখাই। এগুলি হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের, হ্যাঁ, এগুলি হচ্ছে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, ওপেন বাটনের, আর তোমার হলো কি বলে, হ্যাঁ ওপেন শার্ট, আর হচ্ছে সেমি লং কিন্তু।
ওপেন শার্ট,
আর প্লাজোটা দেখো একটু, প্লাজোটা
কিসের সেমিলং? ওপেন শার্ট গুলো তো এরকমই হয়।
এ দেখছো,
এই দেখেন প্লাজোটার ঢুলা কত মাশাল্লাহ।
মানে এটা 44 বডি।
এটা হচ্ছে পায়ের কাছে ডিজাইন করা, কি দারুণ। এটা হচ্ছে 38 টু 44, ভালো করে ধরো বাবা,
ধরো তো,
হয়েছে, বাকিটি ধরতে আছে।
ধরুক, এইটা ধরবো, স্ক্রিনশট নিব না। এই দেখেন ওইলো ধরা, পাগল, ওইটা ধরো।
এই যে, হ্যাঁ হ্যাঁ ধরো চেরি জর্জেট তো।
38 টু 44 চেরির মধ্যে যার লাগবে নিতে পারবেন। প্রাইসটা বলতেছে, আরেকটা কালার একটু দেখা।
জামা একজন ধর, পায়জামা একজন ধর।
হ্যাঁ জামা একজন ধর, পায়জামা একজন ধর, নেন।
হ্যাঁ
এই যে এটা খুললেন না, এটা এই দেখেন কালার মনে হয় 9টা।
কালার আছে 9টা, কালার 9টা, 9টা।
হ্যাঁ এই দেখেন মাশাল্লাহ, যারা 44 46 আছেন তাদের টেনশন নাই, 44 46 যারা আছেন তাদের টেনশন নাই।
পায়জামাটা ধর, ডিজাইনটা বোঝো।
বাবা কাঠটা একটু ভালো করে ধরিস তাহলে জিনিসটা সুন্দর দেখা যাবে। হ্যাঁ এই এক সেকেন্ড সময় নাও, তাও ভালো, একটু সময় নিয়ে দেখাও।
এখানে ধরো,
এই
দেখেন খুবই সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন মাশাল্লাহ, ওরে মাশাল্লাহ।
এই যে এই ডিজাইনটা সাদা দেখছো?
প্রাইস কত জানেন? মাত্র 1000 টাকা।
এই পাগল নাকি?
হ্যাঁ
অর্ধেক, অর্ধেক করো, এত অর্ধেক করো, 1000 অর্ধেক করো।
হ্যাঁ অর্ধেক।
কোটি কোটি লেগে রাখবে।
না
তোমার এই ড্রেসের প্রতি আইডিয়া আছে?
আমি জানি এটি পাইকারির দাম হলো 1000-1200 টাকা এরকম।
মানে আপনারা এইগুলা যে যেখান থেকে কিনেন আমি জানি না, এগুলা কিন্তু অনেক প্রাইস।
অরিজিনাল দুবাই চেরি,
অরিজিনাল দুবাই চেরির উপরে এই সুন্দর টু পিসটা দেখেন তো কি যে সুন্দর, সেম প্যাটার্নের হচ্ছে প্লাজো প্যান্ট পাচ্ছেন, প্লাজোতে হচ্ছে কাজ করা।
এই লাইট ডিপ কিন্তু ব্লুর ভিতরে,
আর এই যে দেখেন, ওরে মাশাল্লাহ। তাহলে প্রাইস কত যাচ্ছে?
ডিফারেন্স বোঝেন।
মাত্র 1050 টাকার অর্ধেক হইলে হয় 525 টাকা। তাহলে কত যাচ্ছে? 500 টাকায়।
500 টাকা, 500 টাকা দুবাই চেরি 500 টাকা এমব্রয়ডারি করা।
500 টাকায় কি কয়?
এগুলি মানে 1500 টাকা খুচরা বেচে, খুচরা পেয়েছে।
একটা ড্রেসে 1000 টাকা নাই। মানে মানুষ কেন আমাদেরকে কিছু কিছু উগ্রপন্থীরা আছে যারা হচ্ছে দেখবেন মানে গায়ের জ্বালা মিটাইতে না পারলে চলে আসে আমাদের পেজে।
সেলোয়ারও কাজ,
এরা মানে জলে যে আমরা দোকানে সেল করতে পারি না, আর এরা অনলাইনে 3 ভাগের 1 ভাগ প্রাইস দিয়ে কিভাবে সেল করে।
প্রত্যেকটা সেলারে কিন্তু কিভাবে
প্রত্যেকটা সেলার কিন্তু যে এইভাবে গর্জিয়াস কাজ করা মাশাআল্লাহ, মানে এরা এভাবে কিভাবে সেল করে, পাগল হয়ে যাওয়ার মতো একটা জিনিস।
সিকোয়েন্সের কাজ করা, কালারগুলি সেই। সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত
দেখেন
একটু কাজটা একটু কাছ থেকে একটু দেখা
আছে।
38 থেকে 46 বডি পাচ্ছেন, মানে আমি পুরাই মাথা নষ্ট।
যায়।
এই দেখেন পুরোটা, এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি, আবারও বলতেছে, এই দেখেন অরিজিনাল দুবাই চেরি না হলে রিটার্ন করে দিবেন। অরিজিনাল দুবাই চেরি যদি না পান তাহলে রিটার্ন একদম ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, জাপা এই ফেব্রিক এই টাকায় হবে না,
দেখে দেয়।
দেখা খুললা
ঠিক আছে, একদম রিটার্ন করে দিবেন।
2 3 4 5 6 7,
4 7, এই যে 8টা, আরেকটা কি কালার, আরেকটা কি কালার খোঁজো, ওই যে ওইটা, এটা তো দেখাচ্ছে যে এইটা,
আরেকটা আছে 9টা। তুমি দেখো,
মাশাআল্লাহ, এটা মিন্ট কালার, ওয়াও।
আর বেশি নাই, 300 পিস।
তবে বডি সাইজ যা পাবেন তাই, মাত্র 300 পিস, এক ঝাল আসছে, যতক্ষণ পাবেন যতক্ষণ পাবেন ততক্ষণই দিতে পারবো।
দোকানদার আপারা ভাইয়ারা নিয়ে রাখেন। ব্ল্যাক কালার
ব্ল্যাক আছে নি?
ব্ল্যাক কালার মনে হয় তেমন নাই, দেখেন দেখেন
অল্প আছে, দেখাই দিই, দেখা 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 আছে আছে অল্প আছে।
দেখা লই আগে।
আগে দেখতে লই, যা আছে তাই নেবে আর কি, একটা না থাকলে।
একটা না একটা থাকলে দেয় ওখানে দিলাম না, কেউ সামনাসামনি হইলে নিয়ে যেত, নাহলে পরে
এই দেখেন ওয়াও, এগুলা মিস করেন না, 500 টাকা।
গায়ে ধর, গায়ে ধর, লং মুখ বুঝালন,
এগুলি জাস্ট রুমালের প্রাইসে ড্রেস পেলেন, রুমালের প্রাইসে ড্রেস পেলেন, দেখছেন?
এ লং বুঝেন, এই শার্ট তো শার্টই বুঝেন, মেয়েদের শার্ট,
শার্ট তো শার্টই, মেয়েদের শার্ট, ঠিক আছে, যেহেতু ম্যাচিং প্যান্ট আছে আর কোনো কথা নাই। এই যে দেখেন ম্যাচিং প্যান্ট আছে, আর কোনো কথা নাই। ফিতাটা কি করলি লত, ফিতাটা দিয়ে একটা মাইপ পাই দেই, ধরেন তো, ধরেন ধরেন ধরেন, মাপ।
ওই যে টেবিলে রাখ। ওইটা সালোয়ারটাকে মাপ দে।
সালোয়ার আছে 40, ওই যে 40,
সেলোয়ার 40।
41 আছে।
হ্যাঁ,
সালোয়ার আছে 40।
40।
এটা ধর, এটা ধর, এটা ধর।
এই বডিটা
বডি মাপতে হবে না, বডি একদম পাকা মাপ আছে।
ওই তো।
লং বডির লংটা ওদের অন্য ধর, অন্য ধর,
এইটা আমি বলেই দেই, আমাদের নিউ মার্কেটের একটা শোরুমের মাল, উনি দোকান ছেড়ে দিছে, যার কারণে ওইখানে লং না বাবা, মাঝখানে
ওই জেনে ধর, তুই জামাটা ধর, তুই ধর, তুই মাপ দে।
ব্যাক পার্টের লংটা ধরাবে। ব্যাক পার্টটা কিন্তু সামনের পার্ট থেকে একটু কম, নিচে নিচে আরো নিচে নামবে না মা, আরো নিচে নামবে রে বাবা,
একটু একটু ব্যাক পার্টটা বেশি, সামনের পার্টটা কম। নিচে নামো, আরো নামবো।
বোঝে না।
ব্যাক পার্টের লং এ লং হবে,
ও ব্যাক পার্টের বোঝে না। ব্যাক পার্টের।
ওই মাঝামাঝি ধরবেন।
হ্যালো,
আরে যন্ত্রণা। 33 লং, শার্টের লং 33,
33।
32 33 আছে।
সালোয়ারের লং 40, বডি সাইজ 38 টু 44, ঠিক আছে? বডি সাইজ 38 টু 44, যার যেটা চাই সবগুলো দেখাই দিছি, লাস্টের মাপাও দেখাই দিলাম। তো সবাই ভালো থাকবেন। এই যে দেখেন ড্রেসের কিন্তু অভাব নাই, ফাহিম সরে যাও, ড্রেসের কিন্তু অভাব নাই।
নাড়া দে, নাড়া দে, নাড়া দে, কালারে কালারে আছে, কালারে এক বছর আছে তো
এই দেখেন, এই দেখেন এক ঝাল, মাশাআল্লাহ, মাত্র 300 পিস।
300 পিস বেশি না।
শুনেন, একটা কালার না থাকলে অন্য কালার, সবগুলার স্ক্রিনশট নেবেন, কালার থাকলে নেবেন।
এরকম নিত্য নতুন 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 ডিজাইন আমাদের আসবে, আপনারা শুধু Amanat Fashion World চোখ রাখবেন আর কিছু না। আমাদের প্রতিদিনের ভিডিওটি দেখবেন, আপনাদের জন্য নতুন নতুন খাবার রেডি করে দিব, প্রতিদিন এক খাবার দিব না।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।